Satarup Ghosh বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি দাদা, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আজকে ওনারা সুপ্রিম কোর্টে মুভ করছেন।
দেখুন, অনেকে ভেবেছিলেন যে বিজেপি আসতে ভারতে ফ্যাসিবাদ চলে আসতে পারে, এখন আমরা দেখতে পাচ্ছি বিজেপি আসার ফলে ভারতে ফ্যাসিবাদ চলে এসছে। আমাদের রাজ্যে আমরা দেখছি এত বড় দুটো চোর, তারা মাথা উঁচু করে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। এহেন বিষয় নেই যে বিষয়ে কিনা এখানে চুরি হয়নি। বাড়ি ভেঙে লোক মারা যাচ্ছে, একটার পর একটা বেআইনি বিল্ডিং, শিক্ষার দুর্নীতি, রেশনের দুর্নীতি শুরু করে মানে এহেন ক্ষেত্র নেই যেখানে এরা দুর্নীতি করতে বাকি রেখেছে। বালি চুরি, কয়লা চুরি, গরু পাচার, সেখানে পিসি ভাইপো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। আর সেখানে এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করা হলো, তার বাড়ি থেকে কি নাকি তিরিশ লাখ টাকা না কত টাকা পাওয়া গেছে। এখন অরবিন্দ কেজরিওয়ালকে, এরা মানে পাগল হয়ে গেছে, ফ্যাসিবাদের আর আসতে পারে না, ফ্যাসিবাদ এসে গেছে। এবং আমরা এমন একটা সময়ের মধ্যে এখন আছি, আপনারা দেখছেন কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের রায় আসার পরে স্বাধীন ভারতের সবচেয়ে বড় financial fraud, financial scam, electoral bond ঘোটালা আমাদের সামনে এসছে, যেখানে গোপনে লুকিয়ে লুকিয়ে কোটি কোটি টাকা ঘুষ খেয়ে বিজেপি ওষুধের কোম্পানিগুলোকে দিয়ে ওষুধের দাম বাড়াতে সাহায্য করেছে, বিজেপি বেআইনি টেন্ডার দিয়ে বিভিন্ন কর্পোরেট সংস্থাকে হাইওয়ে বানাতে দিয়েছে, সেইখানে ধস নেমে মানুষের প্রাণ গেছে। কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতি, ইলেকটোরাল বন্ডের দুর্নীতি সামনে এসেছে, স্বাধীন ভারতের সবচেয়ে বড় স্ক্যাম। নিজেরা এত বড় অপরাধ করে একটা ভোটের প্রক্রিয়া চলছে, তার মধ্যে এক রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলেন, এর জবাব বিজেপি পাবে।
কিন্তু আমাদের রাজ্যে শতরূপদা যে কথাগুলো বলছেন, আমাদের রাজ্যে মাথা ধরতে আপত্তি কোথায়? কোথায় অসুবিধা হচ্ছে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে এসে আটকে যাচ্ছে তদন্তের গতিপথ, কোথায় আটকে যাচ্ছে আমাদের রাজ্যে?
দেখুন, এর জবাব তো বিজেপিকেই দিতে হবে। আপনি একটা কথা বলুন রোজিনা, এখানে কোনো তদন্ত করে গোপনে কিছু খুঁজে বার করার ব্যাপার নেই। মমতা ব্যানার্জির ভাই এবং ভাইয়ের বউ, তারা দুজন কার্তিক ব্যানার্জি, কাজরি ব্যানার্জি, যখন কাজরি ব্যানার্জি কর্পোরেশন ভোটে লড়ছেন, নিজে সম্পত্তি হলফনামা দিচ্ছেন ওনার নিজের এবং ওনার স্বামী কার্তিক ব্যানার্জির কত না ওদের মোট সম্পত্তি পাঁচ কোটি টাকার। পেশা কি দেখাচ্ছে? সমাজসেবা। চাকরি করে না, ব্যবসা করে না, কিচ্ছু করে না, সমাজসেবা করে নাকি পাঁচ কোটি টাকার প্রপার্টি। আপনি বলুন রোজিনা, আমার বাবা মা তিন দশকের ওপর দুজন, মানে দুজন সম্মিলিতভাবে ছয় দশক স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডে চাকরি করেছে, করে তারা একটা, আমার বাবা একটা গাড়ি কিনেছেন বাইশ লাখ টাকা দিয়ে, তার জন্য আমাকে নিয়ে প্রেস কনফারেন্স করছে তৃণমূল কংগ্রেস। আর এখানে মুখ্যমন্ত্রীর ভাই এবং ভাইয়ের বউ, এখানে কোনো, আমি যে কথাটা বলার চেষ্টা করছি, এখানে কোনো তদন্ত করে কোনো গোপন তথ্য আনার দরকার নেই। ওরা নিজেরাই ইলেকশন কমিশনে এফিডেভিট জমা দিয়ে বলছে যে আমরা কোনো চাকরি করি না, ব্যবসা করি না, এদিকে আমাদের পাঁচ কোটি টাকার সম্পত্তি।
কিন্তু খেতে পাবে না শতরূপদা, আপনি বুঝতে পারছেন না, খেতে পাবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, চিন্তা করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
কেউ বল,
আপনি খাওয়ার বিষয়টা উঠছে এক্ষেত্রে, মানে খেতে পাবে না, কি খাওয়াবে?
দেখুন, আমাদের দেশে পরিষ্কার, দেখুন, আমাদের দেশে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, উনি যেটা বলতে চাইছেন তা হচ্ছে ওনার ভাইপো চুরি না করলে খেতে পাবে না, কেননা গতর খাটিয়ে পরিশ্রম করে নিজের খাবার উপার্জন করার যোগ্যতা ওনার ভাইপোর নেই। ওনার ভাইপো খেতে ঠিকই কথা বলেছেন উনি, উনি ভাইপো খেতে পাবে যদি চুরি করে, কিন্তু মুশকিলটা হচ্ছে কারুর খাওয়ার জন্য তাকে আমরা ভাত খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি, ডাল খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি, সপ্তাহে দুদিন মাছ একদিন মাংস খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু কেউ যদি বলে লোকের চাকরি খাবে, কেউ যদি বলে হাসপাতালের বেড বিক্রি করে টাকা খাবে, কেউ যদি বলে গরু খাবে, গরু মানে গরু খাবে বলতে আমি বলছি গরু পাচার করে সেই টাকা খাবে, কেউ যদি বলে কয়লা খাবে, বালি খাবে, রাজ্যের মানুষের জীবন খাবে, এই এতটা খেতে তো দেওয়া যাবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইকে। কিন্তু দেখুন, চোরের কাজ চোর করেছে, চুরি করেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, এবং এই মুহূর্তে আমাদের কথা Bongo Tv শুনতে গিয়ে যারা যারা শুনবেন ইউটিউবে, ফেসবুকে, আমি তাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, ভাইয়ের বউ যদি নিজেরা হলফনামা জমা দিয়ে বলতে পারে আমরা কোনো চাকরি বাকরি করিনি কিন্তু পাঁচ কোটি টাকা সম্পত্তির উপর বসে আছি, আর তো আপনার কোনো প্রমাণ লাগবে না, ওদের জমা দেওয়া হলফনামাই তো ওদের বিরুদ্ধে প্রমাণ। তারপরে আজকে পর্যন্ত রেড হওয়া ছেড়ে দিন, ইনকাম ট্যাক্স ডেকে পাঠিয়ে একটা প্রশ্ন করলো না তাদেরকে, আর কেজরিওয়ালের মতো একজন নেতাকে, হেমন্ত সোরেনের মতো নেতাদেরকে এরা গ্রেপ্তার করে নিচ্ছে।
না শতরূপদা, উনি হাওয়াই চটি পরে আর সাদা শাড়ি পরে দাপিয়ে বেড়াচ্ছেন, আপনি বুঝতে পারছেন না।
এরপরে আমার
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন টালির চালের গ্যারেন্টি নিতে, টালির চাল থেকে আসছেন উনি। এই যে ইমোশন, এইটা তো বাংলার মানুষকে ওনারা বলছেন, বোঝাচ্ছেন বাংলার মানুষকে, এই যে টালির চাল থেকে আসছে। আপনি আমি কি টালির চাল থেকে আসছি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ওনার এই টালির চালের ব্র্যান্ডিং দীর্ঘদিন বাংলার মানুষ বিশ্বাস করেছিলেন। আশির দশক থেকে শুরু করে দু হাজার দশ এগারো সাল পর্যন্ত দীর্ঘদিন নিজেকে উনি এই বলে ব্র্যান্ড করেছেন যে আমার আমি টালির চালের বাড়িতে থাকি, আমি হাওয়াই চটি পরি ইত্যাদি ইত্যাদি, আমার নিজের কোনো জীবনে কোনো ব্যক্তিগত অ্যাসপিরেশন নেই, আমি যা লড়াই করছি মানুষের জন্য লড়াই করছি। এবং বাংলার কোটি কোটি মানুষ ওনার এই কথাকে বিশ্বাস করেছিলেন, ওনাকে আশীর্বাদ করেছিলেন। সেই মানুষ আজকে দেখছেন মুখ্যমন্ত্রী হয়ে দশ বছরে ওনার পরিবারের খালি কলকাতা শহরের তিনটে রাস্তায় ছত্রিশটা বেআইনি প্লট হয়েছে, আইনি বেআইনি মিলিয়ে গঙ্গা আদিগঙ্গার জমি দখল করা, পোর্টের জমি দখল করা, অন্য লোককে তাড়িয়ে দিয়ে তার জমি দখল করা, ছত্রিশটা প্লট হয়েছে খালি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের। কোথায় না কলকাতার খালি তিনটে রাস্তায়। মানে গোটা বাংলায় কি হয়েছে আপনারা ভাবুন, আর দুবাই, সিঙ্গাপুর থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে থাইল্যান্ডে আর কি কি হয়েছে আপনারা আন্দাজ করতে পারেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর আগে ওনাকে কি ভাবা হয়েছিল, আর দু হাজার এগারোর পরে উনি সহ ওনার দলের লোকেরা কি, আমরা সবাই দেখছি। আজকে ওনার দলের সুফিয়ানের বাড়ি দেখে ছত্রিশটা প্লটের মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় বকলমে তিনি সুফিয়ানের বাড়ি থেকে বলছেন তুই তো জাহাজের মতো বাড়ি বানিয়েছিস, এত টাকা তোর কাছে এলো কোত্থেকে? আপনি গোটা পশ্চিমবাংলা ঘুরুন, এক একটা গ্রামে দেখবেন লোকের বাড়ির খড়ের ছাদ ফুটো হয়ে জল পড়ে বর্ষায়, ঝড় আসলে তার ঘরের ঘর ভেঙে চলে যায়, নদীতে ভেসে যায়। আর সেই গ্রামে তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের তিনতলা বাড়িতে বারোটা এসি, গ্যারেজে চারটে স্করপিও আর ইনোভা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এটা গোটা পশ্চিমবাংলার চেহারা। পাড়ার এক একটা যুবনেরা দুদিন হলো তিন দিন হলো, এই যে এখন বেআইনি বাড়ি নিয়ে এত কথা হচ্ছে, আমি আপনাকে বলছি রোজিনা, আমার এই কথা যারা শুনছেন, যারা কলকাতা শহরে বসবাস করেন, তিনি তৃণমূল সমর্থকও হতে পারেন, কিন্তু তিনি জানেন যে আমি মিথ্যে কথা বলছি না। এই যে এত ঢালাই, এই বেআইনি কনস্ট্রাকশন নিয়ে কথা হচ্ছে না, জেনে রাখুন, প্রশ্ন খালি একা গার্ডেন রিচের নয়, গোটা কলকাতায় একটা কোনো এমন প্রমোটার নেই যার বাবার ক্ষমতা আছে একটা বেআইনি কনস্ট্রাকশনের একটা ছাদ ঢালাই করা, ঢালাইয়ের আগের দিন স্কোয়ার ফিট পিছু একশো টাকা থানাকে, পার স্কোয়ার ফিট একশো টাকা তৃণমূলের কাউন্সিলরকে অ্যাডভান্সে জমা না দিয়ে ঢালাইয়ের একটা ইট গাঁথতে পারে, এত বড় প্রমোটার কারোর বাবার ক্ষমতা নেই গোটা কলকাতা শহরে।
তাহলে মেয়র কি করে বলছে শতরূপদা, মেয়র কি করে বলছে, কাউন্সিলর কি করে জানবে কোন কোথায় কি গজাচ্ছে, কিভাবে গজাচ্ছে, কি করে?
আরে মেয়র হচ্ছে সবচেয়ে বড় বিল্ডিং মাফিয়া কলকাতা শহরের। এই মেয়র হচ্ছে কলকাতা শহরের সবচেয়ে বড় বিল্ডিং মাফিয়া। ওই মেয়রের পৃষ্ঠপোষকতাতে মানে এই বেআইনি বিল্ডিং এর ব্যবসা চলছে। লজ্জা করে না এদের? এই পশ্চিমবঙ্গ সরকার আদালতে নিজেরা স্বীকার করেছে দু হাজার একুশ সালে যে দশ বছরে, এগারো থেকে একুশ, দশ বছরে চার হাজার দুশো বাইশটা পুকুর খালি কলকাতা শহরে ভরাট হয়েছে। চার হাজার দুশো বাইশটা পুকুর, আপনারা চিন্তা করতে পারছেন?
অত খোঁজ রাখা সম্ভব নয় শতরূপদা, আজকেও মেয়র বলেছেন, অত আমি কি খোঁজ রাখতে যাবো নাকি? আপনারা জানেন।
দেখুন, একটা পাঁচতলা বাড়ি কোনো ডিমের অমলেট নয় যে লুকিয়ে লুকিয়ে তৈরি হবে। চোখের সামনে একটা পাঁচতলা বাড়ি উঠছে, যদি কাউন্সিলর দেখতে না পায়, থানা দেখতে না পায়, আমি আপনাকে বলছি তো, পাঁচতলা ছেড়ে দিন, একতলার মানে বেসমেন্টের একটা যে ফ্লোরটা আছে সেই ফ্লোরের ছাদ ঢালাই করা সম্ভব না। আমি তো আপনাকে রেট বলে দিচ্ছি, পার স্কোয়ার ফিট থানাকে একশো টাকা, তৃণমূলের কাউন্সিলরকে একশো টাকা পার স্কোয়ার ফিট। এইভাবে দুশো টাকা করে না জমা দিয়ে আগের দিন রাত্রিবেলার মধ্যে থানায় যদি টাকা না পৌঁছয়, তৃণমূলের কাউন্সিলরের অফিসে যদি টাকা না পৌঁছয়, পরের দিন ছাদ ঢালাই হবে না। এবং এটা গোটা কলকাতা শহরের যতগুলো বেআইনি বাড়ি আছে গত দশ বছরে তৈরি হয়েছে, প্রতিটা ক্ষেত্রে এটা সত্যি।
তাহলে শতরূপদা কি করে মুখ্যমন্ত্রী বলছে ববি ওটা কি বেআইনি বাড়ি ছিল?
কিন্তু কি জানেন তো, তারপরও তারপরও এরা গ্রেপ্তার হবে না।
তাহলে মুখ্যমন্ত্রী জানেন না? বলছি মুখ্যমন্ত্রী বলছেন ববি ওটা কি বেআইনি ছিল?
কিন্তু কি আমি বলছি তো, মুখ্য আপনারা ওই ভিডিও দেখেছেন, মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যে ভিডিও দেখাচ্ছেন, ওই সাইডে যাচ্ছেন, ওনার হেঁটে যাওয়ার রাস্তার দুধারের বাড়িগুলো বেআইনি। দেখলি বেআইনি বাড়ি তো দেখলেই চেনা যায়, কোনো জায়গা ছাড়া নেই, একেবারে প্লটের ধার থেকে উঠছে। মুখ্যমন্ত্রী তো বেআইনি বাড়ির সামনে দিয়েই হেঁটে যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে কিন্তু এত কিছু বলে কোনো লাভ নেই, জানেন তো রোজিনা, আপনি তো পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাতে, আমি তো পারবো না জেলে ঢোকাতে, আমি তো পারবো না অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করতে, আপনি তো পারবেন না। আপনি সাংবাদিক হিসেবে প্রশ্নগুলোকে তুলতে পারেন এবং আপনি তুলছেন। আমি একজন বিরোধী দলের কর্মী হিসেবে এই প্রশ্নগুলোকে নিয়ে লড়াই করতে পারি।
তুলে তো তুলে তো একাধিক কেস, মানহানির কেস থেকে শুরু করে এফআইআর থেকে শুরু করে শাসক দলের মুখপাত্র করছে কুণাল ঘোষ খোদ।
হ্যাঁ, কেস খাচ্ছেন সব, ওই তো আমরা তো আমরা আপনার বিরুদ্ধে মানহানি মামলা হয়েছে, আমাদের বিরুদ্ধে মানে চোরেদের মান নেই, তাদের আবার মানহানি হয়েছে, তারা মামলা সে ঠিক আছে ছেড়ে দিল মামলাকে, আমরা ভয় পাই না, আমার বিষয়ে আপনিও ভয় পান না। কিন্তু কথাটা হচ্ছে আপনি এই নিয়ে প্রশ্ন তুলতে পারেন, আমি বিরোধী দলের কর্মী হিসেবে এই নিয়ে প্রতিবাদ করতে পারি, কিন্তু আলটিমেটলি এদের শাস্তি তো আমরা দিতে পারবো না, বিচার তো আমরা করতে পারবো না। বিচার তো করতে হবে যে সংস্থাগুলোকে, সেই সংস্থাগুলোর ভূমিকা আপনারা দেখছেন। এরা ড্যাং ড্যাং করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, মাথা একটা মলয় ঘটক, একটা কোনো মুখ্যমন্ত্রীও না কিছু না, আপনি চিন্তা করুন, একটা মানে নিরাপত্তা সর্দারের ক্ষেত্রে আপনারা দেখলেন আগে অ্যারেস্ট করা হলো, তারপরে এফআইআর করা হলো, আর সেখানে মলয় ঘটক বারো থেকে চোদ্দ বার, খুব সম্ভবত চোদ্দ বার না বারো বার তো অন্তত পক্ষে বোধ হয় চোদ্দ বার, চোদ্দ বার একটা লোক তল বেড়ালো কেন্দ্রীয় এজেন্সির, চোদ্দ বার গেল না, তাকে গত আড়াই বছর ধরে টাকা হচ্ছে, তারপরে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না।
আপনি তো মলয় ঘটক তবু মন্ত্রী বলছেন শতরূপদা, শতরূপদা আপনি মলয় ঘটক মন্ত্রী বলছেন, আপনি সায়নী ঘোষের কথা বলুন না, আপনি তো যুব নেত্রীর কথা বলুন, মন্ত্রী তো ছেড়ে দিন।
সেই তো ও গেল না, সেও সেও পর্যন্ত প্রথম থেকে তল বেড়ালো, তারপরে আমি যতদূর জানি বোধহয় একবার যেতে হয়েছিল, তারপরে সায়নী ঘোষ, কিন্তু ওই সেই যে গেল, তারপরে কি হলো না হলো আমরা কেউ আর জানতে পারলাম না। আমি সেই কথাটাই বলছি, আর গেলেন না।
ভিডিও কলিং এ গিয়ে আর গেলেন না উনি, ভিডিও কলিং এ একবার হাই করলেন, তারপর আর গেলেন না।
তার মানে চিন্তা করুন, আমাদের কেন্দ্রের এজেন্সির কাছে কি অরবিন্দ কেজরিওয়াল আর হেমন্ত সোরেনের থেকে সায়নী ঘোষ বড় মানে কঠিন চ্যালেঞ্জ এদের কাছে? মানে এরা কি ধরছে না নাকি ধরতে চায় না বলুন তো? আপনি আমায় বলুন, অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করার থেকেও কঠিন কাজ সায়নী ঘোষকে গ্রেপ্তার করা, মলয় ঘটককে গ্রেপ্তার করা, তার থেকেও কঠিন কাজ গোটা কলকাতা শহরে যেখানে পুরসভা নিজেরা হলফনামা দিয়ে বলছে, সরকার নিজে বলছে চার হাজার দুশো বাইশটা পুকুর আমরা ভরাট করেছি, বেআইনিভাবে ভরাট হয়েছে, সেই পুরসভার মেয়রকে গ্রেপ্তার করা কি এর চেয়েও কঠিন কাজ?
অবশ্যই দাদা প্রশ্ন রইলো, আমাদেরও প্রশ্ন থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আজকে আপনারা ভাবুন, আমি একটা কথা আপনাকে বলছি, মোদি মোদিজি কদিন আগে কৃষ্ণনগরে এসে বললেন আমাকে আপনারা বাংলা থেকে বিয়াল্লিশটা আসন দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন তো, বাংলা থেকে যদি আগের বার সত্যি উনি বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন পেতেন, এখন ওনার টোটাল এমপি আছে তিনশো দুই, তার বদলে ওনার এমপি হতো তিনশো সাতাশ, হিসেব মতো দাঁড়াচ্ছে তিনশো সাতাশ না তিনশো উনত্রিশ কত একটা হতো। হ্যাঁ, আঠারোটা পেয়েছেন, আরও হচ্ছে পঁচিশটা, আরও চব্বিশটা পেতেন, মানে তিনশো ছাব্বিশটা মতো এমপি দাঁড়াতো ওনার। তা আপনি বলুন, তিনশো দুজন এমপি নিয়ে মোদিজি এমন কোন কাজটা করতে পারলেন না যেটা তিনশো ছাব্বিশ জন এমপি হলে উনি করতে পারতেন? অ্যাবসলিউট মেজরিটি নিয়ে সরকার চালাচ্ছেন, ওনার কোনো মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউকে দু পয়সা তাদের পাত্তা দেওয়ার দরকার নেই, ওনার কারুর সমর্থন লাগবে না, কারুর সাপোর্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, ওনার কোয়ালিশন সরকার নয়।
কিন্তু দরকার না হলে শতরূপদা ক্লোজ ডোর মিটিং কি করে হয়? মুখ্যমন্ত্রী বারবার যখনই মাথা ধরার কথা,
আমরাও সেটা জানতে চাই। কৃষ্ণনগরে দাঁড়িয়ে অত বড় বড় কথা বললেন, করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ক্লোজ ডোর মিটিং করতে চলে গেলেন। আমি এইখানেই এইখানেই আমাদের প্রশ্ন, দশ বছর ধরে একটা সরকার একচেটিয়া গভর্নমেন্ট চালাচ্ছে, তাদের কোনো দলের সাপোর্টের দরকার নেই, তাদের একার সরকার চলছে তাদের, তারপরও এরা এই কাজগুলো করতে পারতো না। তারপর উনি বলছেন যে বিয়াল্লিশটা এমপি দিন। আরে আপনি যদি তিনশো দুজন এমপি নিয়ে কিছু করতে না পারেন, তিনশো ছাব্বিশ জন এমপি নিয়েই বা কি করবেন, আর চারশো জন এমপি নিয়েই বা কি করবেন? করার থাকলে তো আপনি এমনিই করতে পারতেন, করলেন না।
না আমি বলছি আমি বলছি শতরূপদা, অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত হেমন্ত সোরেন, আপনারা তার থেকেও কি এই বাংলার দুর্নীতিকে বড় করে দেখছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে, হেমন্ত সোরেনের ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়েছে ঝাড়খণ্ডের বা দিল্লির তো কোনো সাধারণ মানুষ বলেননি। বিজেপি আবিষ্কার করেছে ওখানে নাকি বিরাট দুর্নীতি হয়েছে, কিন্তু বাংলায় তো দুর্নীতি আমরা চোখে দেখেছি, এবং এই দুর্নীতি এমন দুর্নীতি যার জন্য খালি কিছু লোক বেআইনিভাবে বড়লোক হয়েছে, শর্টকাটে বড়লোক হয়েছে তাই নয়, এখানে শয়ে শয়ে মানুষ তাদের জীবন শেষ হয়ে গেছে, তাদের প্রাণ গেছে, পরিবার ভেসে গেছে। মানুষ কখনো ফ্লাইওভারের বিমের তলায় চাপা পড়ছে, কখনো ভেঙে পড়া বাড়ির তলায় খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তারা চাপা পড়ছে, রাত্রিবেলা ঘুমোচ্ছে, বুকের ওপর থানি টেসে পড়ছে, ওখানে মরে পড়ে থাকছে মানুষ।
চাকরি না পেয়ে দিনের পর দিন রাস্তায় বসে থেকে আত্মহত্যা করছে পরীক্ষায় পাশ করা ছেলেমেয়েরা।
কিন্তু শতরূপদা, আপনারা আপনারা এখানে, কুণাল ঘোষ বলছে আপনারা এখানে ইডি সিবিআই আপনাদের কাছে খুব ভালো, আর ওইখানে কিছু করলে আপনাদের কাছে খুব খারাপ। কেন আপনাদের এই দ্বিচারিতা কেন?
না, আমাদের কাছে ইডি সিবিআই সব জায়গাতেই খারাপ, আমাদের কাছে সব জায়গাতেই খারাপ। এখানে ধরছে না বলে আমাদের কাছে এখানে আরো বেশি করে খারাপ। যদি আজকে সিবিআই সিবিআই কাজটা করতো তাহলে কুণাল ঘোষকে যে ওই প্রিজন ভ্যান থেকে প্রেস কনফারেন্স করতে হতো, তৃণমূল ভবনে বসে প্রেস কনফারেন্স করতে হতো না। আজকে খালি একটা শুভেন্দুকে মুকুল রায়কে দলে নিতে হবে বলে মাঝখান থেকে সারদা তদন্তটাকে মাঝপথে বন্ধ করে দিয়ে এই কুণাল ঘোষ থেকে শুরু করে সুদীপ ব্যানার্জি থেকে শুরু করে সবকটা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে। কেউ প্রেস কনফারেন্স করছে, কেউ আবার এমপি ইলেকশনে ক্যান্ডিডেট হয়েছে। এই কুণাল ঘোষের জায়গা ছিল জেলখানা। ওকে না তৃণমূল ভবনে এখন দেখলে আমাদের কষ্ট হয় এটা ভাবতে যে এ মাঝখান থেকে ওই
আবার একটা ডিফারমেশন নোটিশ খাবেন, উনি খুব ভালো করে Bongo Tv ফলো করেন।
আরে ও ছাড়ুন, চোরেদের আবার মান সম্মান, তার আবার অসম্মান। কিন্তু আমি যে কথাটা আপনাকে এই কারণে বলছি যে শুধুমাত্র সারদার তদন্তটা মাঝপথে বন্ধ হয়ে গেল বলে আজকে কুণাল ঘোষের ক্ষমতা হচ্ছে তৃণমূল ভবনে বসে বড় বড় ফুটুনি মারার। ওর জায়গা ছিল জেলখানা। প্রিজন ভ্যানে পুলিশ তুলতো, কোথাও চেষ্টা করতো, পুলিশ প্রিজন ভ্যানের গা চাপড়াতো। এই ছিল কুণাল ঘোষ। সে এসে এখন বড় বড় কথা বলছে, সিবিআই ইডি নিয়ে জ্ঞান দিচ্ছে, আমাদেরকে জ্ঞানগুলো শুনতে হচ্ছে। তার কারণটা হচ্ছে সিবিআই ইডি হেমন্ত সোরেনকে ধরতে পারে, কেজরিওয়ালকে ধরতে পারে, কিন্তু ওরা অভিষেককে ধরতে পারে না, ওরা মলয় ঘটককে ধরতে পারে না।
ধন্যবাদ দাদা।